নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটু নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা এসেছি ধবলগিরিতে। এই সেই ধবলগিরি শান্তিস্তূপ, এখানেই হয়েছিল কলিঙ্গ যুদ্ধ, যেখানে রাজা অশোক এত সৈন্যদের রক্ত দেখে তারপর তিনি শান্তির পথ বেছে নেয়, যার ফলে তিনি পরবর্তীতে সে গৌতম বুদ্ধ হন, সেটা সবাই জানে। আর এই মন্দিরটা পরবর্তীতে জাপান সরকারের সহযোগিতায় এখানে এই শান্তিস্তূপটি তৈরি হয়। তো এই যে আমরা আজকে এখানে এসেছি, এখানকারও দেখুন অনেক ইতিহাস। এক একটা জায়গায় কিন্তু ভারতবর্ষে এক একটা ঘোরা জায়গায় এক একটা করে ইতিহাস, যেটা মনে হয় আমার পৃথিবীর অন্য কোনো দেশে নেই, যা আমাদের ভারতবর্ষে আসে আছে, যার ফলে বাইরের থেকে বিদেশ থেকে বহু পর্যটক এখানে আসছে। আর আমরাও যেমন গেছি, সাথে সাথে এখানকারও প্রচুর দেখলাম অ্যাংলো, তারাও এসছে বিদেশ থেকে, রাজস্থান থেকে মানে এসছে। রাজস্থান তো আমাদের ভারতবর্ষেরই একটা অংশ। যাই হোক, ভারতবর্ষের লোকরা তো আছেই, এমনকি বিদেশিরা পর্যন্ত এখানে আসছে দেখতে। তারপর অনেক দেখলাম স্কুলের স্টুডেন্টরাও এখানে এসছে ঘুরতে। তো আমাদের দেখে জায়গাটা খুব ভালো লাগলো। আর এই রকমই যে শান্তিস্তূপ, এইরকমই সেম কিন্তু আমি দার্জিলিংয়ে দেখেছি, সেখানকারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আর এখানে দেখুন, এখানে কাজও হচ্ছিলো, রং করছিল সাদা, আর যেহেতু সাদা শান্তির প্রতীক, আরও দারুণ লাগছে। আর আমরা উঠে উঠে ঘুরে ঘুরে, আমি তো দুবার করে উঠেছি, একবার উঠে পুরোটা ঘুরে আবার নিচে নেমে আবার উপরে উঠেছি। আমরা এখানকার এই সিঁড়ির ওপরে দাঁড়িয়ে থেকে সব ফ্যামিলি এই যে ছবিগুলো তুললাম, আমার মেয়ে ছেলেকে নিয়ে, মাকে নিয়ে এই সাইডে বসে এই জায়গাগুলো খুব সুন্দর। আর ওপর থেকে কিন্তু ভিউটা খুবই সুন্দর লাগছিলো, জায়গাটা এত সুন্দর দেখতে। এখানে বিভিন্নভাবে পোজ দিয়ে আমরা ছবি তুললাম, মা আর মেয়েও তুলেছে। তো আমাদের জায়গাটাও কিন্তু খুব নিরিবিলি, কারণ এখন লোকের জন্য একটু ভিড় বেশি, কিন্তু আপনি যদি মানে ফাঁকা সময়, মানে যদি ফাঁকা থাকে, জায়গাটা কিন্তু সত্যি শান্তির একটা জায়গা, শান্তিরই বলতে পারেন একটা প্রতীক। জায়গাটা কিন্তু আমার খুবই ভালো লাগছিলো। আর যে কোনো জায়গায় দেখবে মানে শান্তির জায়গায় যদি বেশি কোলাহল ভালো লাগে না, কিন্তু আমরা তবু দু চার মানে ঘন্টার জন্য ঘুরতে যাই, আমাদের ওই অবস্থায় দেখে চলে আসতে হয়। তো তো এই জায়গাটাও খুবই ভালো লাগছে। আমার ছেলে তো পুরো ফাঁকা জায়গা পেয়ে পুরোটা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এ দেখুন নিজে নিজে একা একাই মানে হাঁটতে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে, এদিক চলে যাচ্ছে ওইদিকে চলে যাচ্ছে, কোনো রকমে ধরে রাখতে হচ্ছে। আর এই যে, আর এখান থেকে কিন্তু বাইরের ভিউটাও খুব সুন্দর। যে ছেলে দৌড়াদৌড়ি করছে জন্য ওর বাবা একদম ঘাড়ে নিয়ে বসে দাঁড়িয়ে বসে রয়েছে যাতে যেতে না পারে, তাও তবুও মানে ঘাড়ে উঠেও শান্তি নেই। দেখুন এদিক ওদিক এদিক ওদিক দেখেই যাচ্ছে। আর এই দেখছে এত বড় একটা সিংহর মূর্তি, কী করবে। আর এই যে এখান থেকে কিন্তু বাইরের ভিউটা খুবই সুন্দর, এই দেখুন।
এত সুন্দর, দারুণ লাগছে দেখতে এখান থেকে। আর এই মানে এই শান্তি স্তূপের চারিদিকেই কিন্তু গৌতম বুদ্ধের একটা সাইডে কোনো জায়গায় ধ্যানমগ্ন, কোনো জায়গায় দাঁড়িয়ে আছে, এইরকম কিন্তু মানে ছবি আছে, ওনার স্ট্যাচু মূর্তি আর কি আছে। আর এই এর গায়েও কিন্তু প্রচুর খোদাই করা অনেক মূর্তি আছে। এত সুন্দর, প্রত্যেকে দাঁড়িয়ে থেকে ছবি তুলছে। আর জায়গাটাও কিন্তু খুবই সুন্দর এখানকার। তো আমরা এখানকার কিছুক্ষণ এখানে থাকার পর এই যে এখানে দেখুন, এখানে দাঁড়ানো অবস্থায় এখানে কিছুক্ষণ থেকে দাঁড়িয়ে প্রত্যেকেই ছবি তুলতে ব্যস্ত। তো আমরা চলে গেলাম এই নিচ দিয়ে, পাশ দিয়ে আবার সিঁড়ি দিয়ে নেমে এই নিচের দিকে একটা কিছুটা গেলে আরেকটা শিব মন্দির আছে, কি কি অগ্নিশ্বর না কিছু এরকম নাম একটা। তো ওই শিব মন্দির, আমি ঠিক নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু শিব মন্দিরটা মানে খুব সুন্দর। এই শিব মন্দিরটাও কিন্তু খুবই সুন্দর। এখান থেকে মানে এত সুন্দর ভিউ দেখার পর মানে এখান থেকে আর যেতে ইচ্ছা করছে না। এই যে দেখুন এখানে আগেরটা ওই সাইডে ছিল, এবার এই দিকটার এই দিকটাও ভিউটাও কিন্তু খুব সুন্দর পুরো। এই যে এই দিকটার ভিউ দেখে আমরা নিচে এরপরে এই দিক দিয়ে নিচে চলে যাব। এই যে এইখান দিয়ে রাস্তা, এই আবার কিছুটা নেমে গিয়ে আবার সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হচ্ছে। এখানে একটা শিব মন্দির আছে, এটাও কিন্তু খুবই সুন্দর শিব মন্দিরটা। আর এখানকার যে পাহাড়ের মানে পাথরগুলো যে পড়ে আছে, এখানে কিন্তু ফটো তোলার একটা দারুণ জায়গা, খুব সুন্দর। আমার যেহেতু এবার প্রথম বছর, আবার জানি না কবে আসতে পারবো কি আসতে পারবো না, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এই দেখুন শিব মন্দিরটা। এর তাছাড়াও এর শিব মন্দিরের পাশে অনেক মন্দির আছে। এটা বলছে মা সাবিত্রীর মন্দির, এখানে যে বসে আছে বলছে পুরোহিত আছে, এদের কি উড়িয়া ভাষায় লেখা সেটাও লেখা পড়তে পারছি না, কিন্তু বলছে এই একটা সতী মানে সাবিত্রীর মন্দির, সতীপীঠের মতন, জানি না পুরোহিতরা যা বলছে সেটাই শোনার, আমরা বলতে পারছি ওখানে যা বললো আর কি। আরও ছোটো ছোটো মন্দির আছে। আর এই যে শিব মন্দিরটা দেখুন, এই যে শিব মন্দিরটা, শিব মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। আরও এখানে দু তিনটা মন্দির আছে ছোটো ছোটো, একটা মন্দির দেখলাম বন্ধ ছিল, আর এগুলো অনেক মন্দির। আর এদিক দিয়ে আবার নিচে নেমে যাওয়ার রাস্তা। এরপর আমরা এই সাইড দিয়ে ওই সাইডের যে মন্দিরগুলো আরও ওগুলো দেখার পর এর মধ্যে আবার দেখুন ওয়ালের মধ্যে কি সুন্দর গণেশের মূর্তি। তো এখান থেকে সাইড দিয়েই উঠে চলে গেলাম ভেতরে, দেখলাম ফাঁকা ছিল, আবার সামনের দিক দিয়ে ঘুরে যাবো, আমরা এই সাইড দিয়ে উঠে পড়লাম। এখানে এখানকার শিব লিঙ্গটা কিন্তু খুবই সুন্দর দেখতে।
আর প্রচণ্ড ভিড়, জায়গাটাও চাপা। তো এর মধ্যে থেকেই দেখলাম এই যে রূপোর কিন্তু এই লিঙ্গটার উপরে রূপোর মূর্তি লাগানো আছে, আর কি সুন্দরভাবে সাজানো। তো আমরা দেখে বাইরে চলে এলাম বাইরের দিকে, কারণ প্রচণ্ডই ভিড়, ঠেলাঠেলি হচ্ছে, ভিডিও তোলা যাচ্ছে না। ঠাকুর প্রণাম করে আমরা বাইরে চলে এসে একটুখানি বসলাম, কারণ প্রত্যেকেই ঢুকছে, এত ভিড় হচ্ছে। আর এটা কিন্তু সামনে দিয়ে, আমি যে সাইড দিয়ে উঠেছিলাম, এটা কিন্তু সামনে যেরকম দুটো সিংহর মতন সিংহদ্বার আর কি, এখানে এরকম দুই পাশে দুটো এরকম আছে মূর্তিটার। এখানকার কিন্তু উড়িষ্যাতে দেখলাম বেশিরভাগ মন্দিরে এরকম দুটো করে সিংহর মূর্তি সামনে মন্দিরের সামনে দাঁড় করানো। এরপর আমরা হচ্ছে নেমে যাচ্ছি যে ওই সাইড দিয়ে। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছের বন্ধুদের সাথে শেয়ার করবেন ভিডিওগুলো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।